আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে শিক্ষকরা কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন। তো কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমরা এর আগে অনেকগুলো স্কুলে প্রশ্ন দেখেছি, তোমরা হচ্ছে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলো পেয়ে যাবে। আজকে একটা স্কুলে প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে রয়েছে। পার্ট এতে থাকবে রিডিং অংশ। তো এখানে প্রথমে হচ্ছে একটা টেক্সট থাকবে বা একটা স্টোরি দেওয়া থাকবে। তোমাদের হচ্ছে সেই স্টোরিটা ভালো করে পড়তে হবে, যার আলোকে পাঁচটা সঠিক উত্তর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা এক করে পাঁচটার জন্য 5 নম্বর। তারপর ওই টেক্সট বা প্যাসেজ যেটা পড়লে বা স্টোরি, সেটার আলোকে তোমাদের পাঁচটা শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে মোট হচ্ছে 10 নম্বর। তো প্রথম প্যাসেজটা শেষ। 2 নম্বরে হচ্ছে এখানে আরেকটা প্যাসেজ থাকবে বা কোনো একটা স্টোরি দেওয়া থাকবে। এখানে তিন বন্ধুর একটা কাহিনী দেওয়া হয়েছে। তো এই স্টোরিটা পড়ে তার আলোকে তোমাদের এখন পাঁচটা ট্রু ফলসের অ্যান্সার করতে হবে। ট্রু হলে ট্রু লাগবে, ফলস হলে ফলস লাগবে। পাঁচটার জন্য হচ্ছে 5 নম্বর, ও ফলস হলে তোমাকে আবার কারেক্ট অ্যান্সারটা কিন্তু লিখতে হবে। তারপর বি নাম্বারে হচ্ছে তোমাদের স্টোরিটা আবার পড়ে হচ্ছে কলাম ম্যাচিং করতে হবে। এইগুলো আমাদের পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে থাকছে অ্যাপ্রিসিয়েটিং পয়েট্রি। এখানে একটা কবিতা দেওয়া থাকবে, কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো এখানে এমিলি ডিকিনসনের লেখা Hope is the thing with feathers, খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা দেওয়া হয়েছে। এই কবিতাটা ভালো করে পড়ে তোমাদের এই ছকটা পূরণ করতে হবে। কবিতা থেকে পাঁচটা লাইন লিখবে, কোন বস্তুগুলোকে কম্পেয়ার করা হয়েছে সেটা লিখবে, মেটাফোরগুলো উল্লেখ করবে এবং কম্পেয়ার করার কারণ কী, মেটাফোরসগুলো ব্যবহার করার কারণ কী সেটা তোমাকে লিখতে হবে। এই জন্য থাকবে কত? 10 মার্কস। তারপর কবিতাটা আবার পড়ে কবিতার একটা সামারি লিখতে হবে, এই জন্য থাকবে 5 মার্কস। তাহলে 25 আর 15 40 মার্কস ইতিমধ্যে শেষ। এবার হচ্ছে কি পার্ট সি গ্রামার অংশ, যেখানে থাকবে 30 মার্কস। প্রথমে 4 নম্বরে একটা প্যাসেজ দেওয়া থাকবে। প্যাসেজ থেকে তোমাদের পাঁচটা কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে এবং সেগুলো হচ্ছে এখানে লিখতে হবে। তারপর এগুলো কেন ব্যবহার করা হয়েছে, পারপাস অফ ইউজিং it, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। 5 নম্বরে আরেকটা প্যাসেজ থাকবে, কিছু খালি ঘর থাকবে যেগুলো তোমাদের রাইট ফর্ম ভার্বস ব্যবহার করে পূরণ করতে হবে। তারপর আসলে 6 নম্বরে একটা স্টোরি দেওয়া থাকবে, মানে শর্ট স্টোরি কারো সম্পর্কে। তো খালি ঘরগুলো তোমাদের হচ্ছে জিরান্ড, পার্টিসিপলস এবং ইনফিনিটিভ ব্যবহার করে পূরণ করতে হবে। 7 নম্বরে আরেকটা টেক্সট থাকবে, ছোট একটা টেক্সট, সেখান থেকে তোমাদের পাঁচটা টাইম অ্যাডভার্বিয়ালস খুঁজে বের করতে হবে এবং সেগুলো দিয়ে নিউ সেন্টেন্স মেক করে এখানে লিখতে হবে। এই গেল গ্রামার অংশ। সবার শেষে পার্ট ডিতে থাকছে রাইটিং পার্টস, এখানে 30 মার্কস থাকবে। তো প্রথমে 8 নম্বরে হচ্ছে তোমাদের একটা সিভি লিখতে হবে, যে কোনো বিষয়ের উপর সিভি লিখতে বলা হতে পারে। তো এখানে যেটা বলা হয়েছে, applied for the post of an assistant teacher of English in the famous school, এখানে থাকবে 10 মার্কস। 9 নম্বরে একটা স্টোরি দেওয়া থাকবে, স্টোরিটা ভালো করে পড়ে তার আলোকে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো এখানে ড্রাগ এডিকশনের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো এখানে থাকবে আরও 10 মার্কস। সবার শেষে 10 নম্বরে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে। তো এখানে বলা হয়েছে কি, write an application to the headmaster of your school for setting up a common room in your school campus. ঠিক আছে, তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে ইম্পর্টেন্ট, হুবহু অনেকগুলো প্রশ্ন এখান থেকে তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। শিক্ষার্থীরা, আমরা এর আগে অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।